নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব, এটা খুবই টেস্টি এবং মজাদার একটি রেসিপি। এটা হলো পাকা আমের ফিরনি বা ম্যাংগো ফিরনি। এই ম্যাংগো ফিরনি বানানোর জন্য আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটা বানাই, চলুন তাহলে দেখে নেওয়া যাক। ম্যাংগো ফিরনি বানানোর জন্য এখানে আমি দেড় কেজির মতো পাকা আম নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আমের দু সাইড থেকে প্রথমে আমি কেটে নেব। এরপর একটা চামচের সাহায্যে আমের পাল্পটা আমি বের করে নেব। তবে এটা যে যার সুবিধা মতো আমের খোসা ছাড়িয়ে পাল্পটা বের করে নিতে পারেন। আমার এটাই সুবিধা মনে হয়, তাই আমি এরকমভাবেই করছি। আমের পাল্পগুলো বের করে নেওয়ার পর চামচ দিয়ে এরকম টুকরো করে কেটে নেব। পুরো আমের পাল্পটা আমি বের করে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে পাল্পটা দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন এরকম মিহি হয়েছে পেস্টটা। পঞ্চাশ গ্রাম বাসমতি চাল আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন চালটা একটা মিক্সিং জারের মধ্যে আমি পেস্ট করে নেব। তবে পেস্টটা মিহি পেস্ট হবে না, একটু দানা দানা থাকবে। একটু অল্প জল দিয়ে চালটা আমি পেস্ট করে নেব। এরকম দানা দানা একটু থাকবে পেস্টটা। গ্যাস ওভেন অন করে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। এখন কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম এক লিটার দুধ। দুধটা আমি খুব ভালো করে ফুটিয়ে নেব।
দুধটা খুব ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি চালের পেস্টটা দিয়ে দেব অল্প অল্প করে, আর নাড়াতে থাকবো যাতে কড়াতে লেগে না যায়। এইরকম অল্প অল্প করে পুরো চালের পেস্টটা আমি দিয়ে দেব। এখন এটা নাড়াতে থাকবো। দুধটা অনেকটাই ঘন হয়ে আসবে চালের পেস্টটা দেওয়ার পর। দুধটা অনেকটা ঘন হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিলাম একশো গ্রাম চিনি। এখানে চিনি খুব বেশি দেওয়ার দরকার নেই, কেননা আমও মিষ্টি, আমের পাল্প এর মধ্যে পড়বে। দুধটা দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে এবং চালটাও অনেকটাই রান্না হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আমের পাল্পটা। আমের পাল্পটা দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে নেব। পুরো পাল্পটা দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আমের পাল্পটা দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করার দরকার হবে না, মিনিট পাঁচেক ফুটিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। অনেকটা ঘনও হয়ে এসেছে এবং খুব সুন্দর কালারটাও এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু কুচনো কাজু, আমন্ড, আর দিয়ে দিলাম একটু ছোটো এলাচের গুঁড়ো। এখানে ছোটো এলাচের গুঁড়োটা ব্যবহার করলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে।
খুব ভালো করে মিশিয়ে নেব। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন আমি গ্যাস ওভেনটা অফ করে দেব। গ্যাস ওভেন অফ করে দিলাম। ম্যাংগো ফিরনি একদম রেডি। এখন আমি তুলে নেব। এবার আমি ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট সাজিয়ে নেব। দিয়ে দিলাম কিছু কুচনো কাজু, কুচনো আমন্ড আর কিশমিশ। সাজিয়ে নেওয়ার পর আমি দু থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে দেব। ঘন্টা তিনেক পর ফ্রিজ থেকে বের করে আমি সার্ভ করব। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।